আসন্ন ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে নায়িকা অপু biswas ও শবনম বুবলীর দুটি ছবি। অপু অভিনীত রাজনীতি ছবিটি পরিচালনা করেছেন বুলবুল biswas আর বুবলী অভিনীত অহংকার ছবিটি পরিচালনা করেছেন শাহাদাত হোসেন লিটন। দুটি ছবিতেই নায়ক হিসেবে আছেন শাকিব খান। তাই বলা যায় শাকিবকে নিয়ে অপু বুবলী দুজনই হাজির থাকছেন ঈদে। তবে কে কাকে টেক্কা দেবে, অর্থাৎ দর্শক কোন ছবি বেশি দেখবে, সেটা এখন দেখার বিষয়। অহংকার ছবির পরিচালক শাহাদাত হোসেন লিটন বলেন, আমার অহংকার ছবির সব কাজ প্রায় শেষ। এখন ছবিটি সেন্সরের ছাড়পত্রের জন্য প্রস্তুত করছি। সম্প্রতি সেন্সর বোর্ডে জমা দেব। বিগ বাজেটের এই ছবি আমি অনেক যত্ন নিয়ে বানিয়েছি। আশা করি দর্শক ছবিটি পছন্দ করবেন। লিটন আরও বলেন, আগামী ঈদের কথা চিন্তা করে কাজ এগিয়ে নিচ্ছি। প্রথম চিন্তা করেছিলাম আরও পরে ছবিটি মুক্তি দেব, কিন্তু ঈদে শাকিব খানের একটি ছবি মুক্তি পাচ্ছে, বাকিগুলো অনিশ্চিত। আর আমার ছবিটি যেহেতু গল্প নির্ভর ব্যয়বহুল ছবি, তাই ঈদের সময় মুক্তি দিলে প্রযোজক টাকা ফেরত পাবেন। অপু ও বুবলী প্রসঙ্গে লিটন বলেন, অপু biswas আমাদের চলচ্চিত্রের রানী। ওনার ছবি দর্শক অনেক পছন্দ করে। অনেক দিন পরে তিনি ছবি নিয়ে দর্শকের সামনে হাজির হবেন। এটা আমাদের দেশের দর্শকের জন্য সুখবর। আর শবনম বুবলীর গত ঈদে দুটি ছবি দিয়ে অভিষেক হয়েছে এবং দর্শক প্রিয়তাও পেয়েছেন। এরই মধ্যে তার শক্ত একটা অবস্থা তৈরি হয়েছে। আগের ছবিতে তিনি যেমন অভিনয় করেছেন, তার চেয়ে অনেক ভালো অভিনয় করেছেন অহংকার ছবিতে। এই ছবিতে বুবলীকে দর্শক একজন পরিপূর্ণ অভিনেত্রী হিসেবে পাবেন বলে আমি মনে করি। অহংকার ছবির গল্প লিখেছেন আব্দুল্লাহ জহির বাবু। এই ছবির মাধ্যমে তৃতীয়বারের মতো শাকিবের নায়িকা হচ্ছেন শবনম বুবলী। অন্যদিকে রাজনীতি ছবিতে শাকিব খান ও অপু biswas ছাড়াও অভিনয় করেছেন আনিসুর রহমান মিলন, আলী রাজ ও আরও অনেকেই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।